আগত 2024 সাল শনিদেবের কৃপায় রাজার হালে থাকতে চলেছে, এই নিয়েই আজকের আলোচনা। সঙ্গে থাকুন, বিস্তারিত আলোচনা করব। আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, জানতে পারবেন কেন আমি বললাম রাজার হালে থাকতে চলেছে যে ছটা রাশি, যে ছটা রাশির নাম আমি বলবো এক এক করে। আর আপনাদের অনুরোধ করব যে আগে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তারপরে আপনার সাথে মিলিয়ে নিতে হবে, তারপরে আপনারা কিন্তু আপনার সাথে মানে আমি যে কথাগুলো বলবো সেগুলো অ্যাপ্লাই করবেন। আমি সবসময় বলি, ভিডিও দেখে কখনো ভাগ্যের পরিবর্তন হয় না। আপনি যখন প্রোগ্রামটা দেখছেন, দেখার পরে আপনার রাশি আছে, তারপরে আপনি সঠিক কাজে ব্যবহার করুন, অর্থাৎ অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন। যারা মনে করেন যে আমি রাশি শুনবো আর আমি সব কিছু পেয়ে যাব, আমার রাশি আছে মানে আমার এটা দাবি, আমার সাথে মিলতে হবে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সঠিক জানেন না, অনেক কিছু বেঠিক জানেন। তাই আপনারা সবসময় আপনাদের সাথে যে মিলিয়ে নিতে পারছেন তা কিন্তু না। কোনো কোনো সময় দেখা যায় যে মিলছে, কোনো কোনো সময় দেখা যায় যে কিছুই আপনারা মিলিয়ে নিতে পারছেন না। তার কারণ একটাই, আপনাদের বোঝার ভুল। তাই অনুরোধ রইল সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন। দেখুন, আজকে যে আমি আলোচনা করব এটা অবশ্যই 2024 সাল, 2024 সালে অবশ্যই এই শনি গ্রহ এই ছটা রাশির জন্য অত্যন্ত শুভ ফল এনে দেবে। তারপরেই এই ছটা রাশিকে নিয়ে আমি আলোচনা করছি। দেখুন, আমরা যখন অর্থাৎ যারা অ্যাস্ট্রোলজার আছেন তারা এই সব সময়ের জন্য গ্রহ নক্ষত্রের উপরে বিচার বিশ্লেষণ করে তারপরেই আলোচনাগুলো করা হয়। আর যখন এখানে গ্রহ নক্ষত্র কথাটা আসছেই, তাহলে বুঝতেই পারছেন আপনারও কিন্তু পার্সোনাল জন্মছক বা হস্তরেখায় যদি গ্রহ নক্ষত্র সঠিক থাকে তাহলেই মিলবে, যদি সঠিক না থাকে তাহলে কিন্তু মিলবে না। এই কথাগুলো ভালো করে বুঝতে হবে, জানতে হবে, আর আপনাকে কিন্তু এগুলো মিলিয়ে নিতে হবে। এগুলো আপনিই মিলাতে পারবেন, কারণ আপনারটা আপনি মিলাবেন, এটা কিন্তু অবশ্যই খুব সহজেই হয়। কিন্তু কোনো অ্যাস্ট্রোলজার, অর্থাৎ আমি যদি প্রত্যেকেরটা মিলাতে বসি তাহলে সম্ভব না, কিন্তু আপনারটা আপনি মিলিয়ে নেবেন, একদম সম্ভব। এবার কি মিলিয়ে নেবেন? দেখুন, আজকের আলোচনা কি? আজকের আলোচনা শনি গ্রহকে নিয়ে। ঠিকই শুনেছেন, 2024 সাল শনি গ্রহের কৃপায় রাজার হালে থাকবে ছটি রাশি, কথাটা এটাই বলা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন শনি গ্রহ। তাই এই শনি গ্রহ কিন্তু ভালো থাকতে হবে। আমি যে ছটা রাশির কথা বলবো, এই ছটা রাশির মধ্যে আপনার রাশি আছে। এবার আপনার রাশি তো আছে, আমি আপনার রাশির কথা বললাম, রাশি আপনার মিলে গেল, বাস ঠিক আছে। এবার দেখতে হবে যে এই রাশির গ্রহের অবস্থান কি আছে। আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেখবেন শনি গ্রহের অবস্থান কি আছে এবং আপনার শনির কোনো দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলছে কিনা, কোনো শনির ঢাইয়া চলছে কিনা, চললেও সেটা কি খারাপ ফল দিচ্ছে না ভালো ফল দিচ্ছে। দেখুন, শনির যে সবসময় সাড়ে সাতি, শনির দশা খারাপ ফল দেবে তা কিন্তু না। শনির দশায় বহু লোক কোটিপতি হয়। শনির আপনার ঢাইয়াতে বহু লোক তাদের ভাগ্য বদলায়। ফলটা কিভাবে দিচ্ছে সেটা আপনার জানার প্রয়োজন আছে, সেটা ভালো না খারাপ তার উপরে নির্ভর করবে কিন্তু আপনার সঙ্গে কতটা মিলবে। তাই এগুলো আপনার দায়িত্ব, মিলিয়ে নিতে হবে। প্রথমত দেখতে হবে যে আপনার জন্মছক বা হস্তরেখায় শনি গ্রহের অবস্থান কি। তারপরে দেখতে হবে যে কোনো যদি দশা চলে, কোনো অন্তর্দশা চলে, প্রত্যন্ত দশা চলে, তার ফলাফলটা কী দেবে আপনার উপরে, ভালো না খারাপ সবই জানতে পারবেন। তারপরে আপনি শিওর হতে পারবেন যে হ্যাঁ, আমার ভাগ্য বদলাবে, আমি রাজার হালে থাকবো। তাহলে সেইভাবে প্রস্তুত থাকবেন, সেইভাবে চোখ কান খোলা রাখবেন, অ্যালার্ট থাকবেন। আপনার সঙ্গে যে যোগাযোগগুলো তৈরি হবে সেই যোগাযোগগুলো ভালো কাজে ব্যবহার করবেন, তবে তো সাকসেস পাবেন। অনেকেই আছেন একদম বোকার মতো দেখছেন যে বাবা রাজার হালে থাকবে এবং এই ছটা রাশি আমার রাশি আছে, আমি রাজার হালে থাকবো, কাজ কাম ছেড়ে দিয়ে ঘরে বসে পড়বেন। কেন কাজ করব যদি আমি রাজার মতো থাকি? ব্যাস, এটা যদি আপনার মাথায় ঢোকে তাহলে কিন্তু আপনার একদম শেষ সর্বনাশের রাস্তা আপনি খুঁজে বার করবেন। এটা বুঝতে হবে। এটা আপনাকে বোঝার জন্য, বোঝার সুবিধার্থে বলা হয় যে এই ছটা রাশি, এই 2024 সাল নিয়ে আমি আলোচনা করছি, এই 2024 সালটা রাজার হালে থাকবে। অর্থাৎ এই বছরটা আপনি যদি চান আপনি রাজার মতো থাকতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। আপনি শুনে নিলেন যে আপনার রাশি আছে, এরপর আপনার কি করতে হবে, সম্পূর্ণ অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, তারপরে গিয়ে কিন্তু আমার কথাগুলো মিলবে। আপনি আপনার রাশি আছে আর আপনার সাথে সব অটোমেটিক মিলে যাবে, আপনি যদি এরকমটা বোঝেন তাহলে তো ভুল বুঝবেন, আপনার সঙ্গে কিছু মিলবে না। তাই এইভাবে আমি কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করি, কিন্তু আপনাদের ভালো করে বুঝতে হবে, তারপরেই কিন্তু আপনাদের জীবনের পরিবর্তন আসবে। শর্টকাটে কিছু হয় না, আপনার পরিশ্রম ছাড়া সম্ভব না আপনার জীবনে পরিবর্তন আসা। তাই আমি সময়টা বলে দিতে পারি যে এই বছরটা আপনারা ঝাঁপিয়ে পড়ুন, চেষ্টা করুন, কারণ শনিদেব দুহাত ভরে দেবে। শুধু শনি গ্রহের অবস্থানটা ভালো আছে কিনা দেখে নিতে হবে, বাস। তারপরে শুধু অ্যালার্ট থাকুন আর বড় স্বপ্ন দেখুন। দেখুন, আপনি রাজার মতো থাকতে গেলে সেই রাজা হওয়ার স্বপ্ন দেখতে হবে, তবে রাজার হালে থাকবেন। আপনার কোনো স্বপ্ন নেই, ঘরে ছিঁড়া কাঁথায় শুয়ে আছেন, আপনি রাজা অটোমেটিক হবেন? কখনোই হবেন না। যদি চান যে আমি হ্যাঁ ভালো থাকতে চাই, রাজার হালে মানে কোনো দিকে অভাব থাকবে না, এটাই হচ্ছে রাজার হাল। আপনার না চিন্তা থাকবে, না টেনশন থাকবে, আর্থিক উন্নতি হবে, সম্পত্তি বৃদ্ধি পাবে, সুখ শান্তি থাকবে, দেনা থাকবে না, তবেই আপনি রাজার হালে থাকতে পারেন। এই কথাগুলো বুঝতে হবে, না বুঝে শুনে চললে পরেই কিন্তু বিপদও হবে। এবার আসুন এক এক করে রাশিগুলো বলি। যে ছটা রাশির জাতক জাতিকাদের নিয়ে আমি আলোচনা করছি 2024 সাল রাজার হালে থাকতে পারে, সেই রাশিদের মধ্যে আমি প্রথমেই সিংহ রাশির কথা বলবো। দুর্দান্ত সময় থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের। ঠিকই শুনেছেন, সিংহ রাশি 2024 রাজার হালে থাকবে। শনি গ্রহ দুহাত ভরে সিংহ রাশির জাতক জাতিকাদের দেবে। শুধু দেখে নিতে হবে আপনার সিংহ রাশি, আপনার জন্মছক বা আপনার হস্তরেখায় এই শনি গ্রহের অবস্থান কি আছে, কোনো দশা চলছে কিনা, সেই দশা কতটা ভালো ফল দেবে না খারাপ ফল দেবে, এটা শুধু আপনি জেনে নেবেন। তারপরে দেখবেন আমার কথাগুলো সব আপনার সাথে মিলবে।
আর যদি মনে করেন যে না, আমার রাশি আছে, আমার সাথে সব অটোমেটিক মিলবে, আমার যা খুশি থাকুক, গ্রহ ভালো থাকুক খারাপ থাকুক, তাহলে কিন্তু ভুল করবেন, এরকমটা হয় না। তাই আপনার যদি গ্রহ সাপোর্ট করে, ভালো থাকে, এই 2024 আপনার জীবনে একটা দাগ কেটে যাবে যদি আপনার সিংহ রাশি হয়ে থাকে। 2 নম্বর যে রাশির কথা বলবো, কন্যা রাশি। দুর্দান্ত সময় থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এই কন্যা রাশির জাতক জাতিকাদেরও আমি একই কথা বলবো, অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, কারণ আপনার 2024 সাল অত্যন্ত শুভ থাকবে। আপনার প্রথম দিক থেকেই কিন্তু জীবনের উন্নতি শুরু হবে এবং সেটা মাঝামাঝি গিয়ে একটু থমকে যেতে পারে। তাই অ্যালার্ট থাকাটা আপনার প্রচণ্ড জরুরি এবং আপনার জীবনে যত সুযোগ আসবে সেগুলো গ্রহণ করতে হবে। কোনো রকম সুযোগ হাতছাড়া করলে চলবে না এবং বড় বড় স্বপ্ন দেখতে হবে। আর রাজার হালে থাকা মানে আপনার কোনো কিছু অভাব থাকবে না, না টেনশন থাকবে না, ধনসম্পদের কমতি হবে, কোনো কিছুই কিন্তু থাকবে না। সব কিছু আপনার একদম পরিপূর্ণতা থাকবে, মান, যশ, খ্যাতি, সুখ, আর্থিক উন্নতি, সেটাই হচ্ছে রাজার হালে। আর এগুলো আপনি তখনই পাবেন যখন আপনি অ্যালার্ট থাকবেন, চোখ কান খোলা রাখবেন, তখনই কিন্তু সম্ভব। 3 নম্বর যে রাশির কথা বলবো সেই রাশির ধনু রাশি। আপনার যদি ধনু রাশি হয়, আপনারও কিন্তু একই কথা বলবো, দুর্দান্ত সময় 2024 আপনার জন্য। এই 2024 সাল আপনাকে অনেক কিছু দেবে, কারণ সম্পূর্ণ শনিদেব আপনার উপরে কিন্তু সুপ্রভাব বিস্তার করবে, তার ফলেই কিন্তু এই উন্নতি। আর শনিদেব আপনাদের সকলেরই জানা যে যাকে দেয় দুহাত ভরে দেয়, আর কেড়ে নিলে একদম নিঃস্ব ভিখারি করে দেয়। তাই শনিদেবের কৃপায় কিন্তু অবশ্যই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু পরিবর্তন ঘটবে, নানা দিক থেকে সুযোগ সুবিধা যোগাযোগ কিন্তু হবে, যার ফলে আপনার জীবনের সম্পূর্ণ পরিবর্তন আপনি উপলব্ধি করতে পারবেন। আমি বলবো অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, এগুলো থাকতে হবে, তবে মিলবে। এরপরে 4 নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি মেষ রাশি। আপনার যদি মেষ রাশি হয়, দুর্দান্ত সময় আপনারও থাকছে এই গোটা 2024 সাল। তবে সবচাইতে ভালো থাকবে মাঝামাঝি, শুরু থেকে মাঝামাঝি পর্যন্ত আপনার কিন্তু একদম ভাগ্য চমকাতে থাকবে যদি আপনার মেষ রাশি হয়ে থাকে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন আর বড় বড় স্বপ্ন দেখুন, কারণ স্বপ্ন না থাকলে পূরণ হবে না। এই যে আমি বললাম শনিদেবের কৃপা রাজার হালে থাকবেন, তার মানে বুঝতেই পারছেন রাজার হালে থাকা মানে টেনশন ফ্রি, আপনার কোনো রকম আর্থিক অনটন থাকবে না, আপনার মানযশ খ্যাতি বৃদ্ধি পাবে, আপনার সমস্ত দিক থেকে সুখ শান্তি এসে হাতে ধরা দেবে, আর তারপরেই আপনি রাজার হালে থাকবেন। আর এগুলো তখনই ঘটবে যখন শনি গ্রহের অবস্থান শুভ থাকবে, কোনো দশা থাকবে না, সব ঠিকঠাক থাকবে। তাই এটা কিন্তু আপনার দায়িত্ব মিলিয়ে নেওয়া। তারপরে কিন্তু আপনারা ধরে নিতে পারেন যে আমার এই 2024 অর্থাৎ গোটা বছরটা কিন্তু যথেষ্ট ভালো কাটবে।
এরপর 5 নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি মকর রাশি। আপনার যদি মকর রাশি হয়, আপনারও কিন্তু দারুণ দারুণ সময় থাকছে গোটা 2024 সাল। আপনার শুরু থেকেই কিন্তু জীবনের উন্নতি শুরু, আর শেষ পর্যন্ত আপনার কিন্তু কম বেশি ভালো সময় থাকছেই থাকছে। আর এই 2024 সাল আপনাকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে। যে কথাটা আমি শুরুতেই বললাম, রাজার হালে থাকতে পারেন, রাজারা যেরকম থাকে সেরকম কিন্তু আপনি লাইফ কাটাতে পারবেন। শুধু আপনাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, অবশ্যই এগুলো প্রয়োজন আছে। শুয়ে বসে যদি আপনি কোটিপতি হতে চান, ধনী হতে চান, কখনোই সম্ভব না। তাই আপনি এই মুহূর্তে অর্থাৎ 2024 সাল পড়ার সাথে সাথে যদি অ্যালার্ট থাকতে পারেন, বড় স্বপ্ন থাকে, বা যদি চেষ্টা করেন যে কোনো কাজে সাকসেস পাবেন, কারণ সময়টা আপনার যথেষ্ট পজিটিভ করে তুলবে শনি গ্রহ। তাই শনি গ্রহের অবস্থান কতটা শুভ আছে আপনার জন্মছক বা আপনার হস্তরেখা, এটাও কিন্তু মিলিয়ে দেখতে হবে। এরপর 6 নম্বর যে রাশির কথা বলবো এবং শেষ রাশি, সেটা কুম্ভ রাশি। আপনার যদি কুম্ভ রাশি হয়, দুর্দান্ত সময় থাকছে, কারণ কুম্ভ রাশি শনির কিন্তু খুব প্রিয় রাশি এবং স্বরাশি। তাই শনিদেব কিন্তু অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে এবং সমস্ত দিক থেকে কিন্তু সুযোগ সুবিধা এনে দেবে। আপনার যদি কোনো স্বপ্ন থাকে, সেটা বড় হোক ছোট, পূরণ হবে। আর যেটা বললাম, রাজার হালে থাকতে পারবেন। তাই অবশ্যই 2024 সালটা অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন। আমার প্রত্যেকটা কথা কিন্তু মিলবে যদি শনিগ্রহ আপনার জন্মছক বা হস্তরেখায় শুভ থাকে। তাই 2024 সাল আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে। 2024 সাল আপনাদের অ্যালার্ট থাকতে হবে, যে 6টা রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, তাহলেই কিন্তু আপনারা আপনাদের সাথে মিলিয়ে নিতে পারবেন। আর যারা ভাবছেন যে 2024 সাল এই এই রাশির ভালো কাটবে, আমরা সেম রাশির জাতক বা জাতিকা কেন কাজ করব, অটোমেটিক আমাদের সব হয়ে যাবে, তাদের উদ্দেশ্যে বলবো সঠিক আপনার চিন্তাধারা না, এইভাবে থাকলে আপনার কোনো কাজ করবে না, অর্থাৎ আপনি আরও পিছিয়ে পড়বেন। তাই আপনাকে পরিশ্রম করতেই হবে, অ্যালার্ট থাকতেই হবে, জেগে থাকতেই হবে, তবে কিন্তু 2024 সাল আপনার জন্য যথেষ্ট পজিটিভ থাকবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।